Dimitrios Diamantakos Indian super লিগে যথেষ্ট পরিচিত একটি নাম। গত 2022-23 ফুটবল মরশুমে ক্রোয়েশিয়ার প্রথম ডিভিশন লিগের ক্লাব থেকে ভারতে আসেন এই গ্রিক ফরওয়ার্ড। যোগদান করেন ISL এর অন্যতম শক্তিশালী ফুটবল ক্লাব কেরালা ব্লাস্টার্সে। প্রথম সিজনে খুব একটা সাফল্য না আসলেও তার Performance নজর কেড়েছিল সকল সমর্থকদের। করেছিলেন প্রায় 10টি গোল। তারপর গত মরশুমে কেরালা ব্লাস্টার্সের জার্সিতে অভূতপূর্ব সাফল্য পান এই গ্রিক গোল মেশিন। 13টি গোলের পাশাপাশি 3টি গোল কন্ট্রিবিউশন ছিল ডায়মান্তাকোসের, যা নিঃসন্দেহে চমকে দিয়েছিল সকলকে। এই অভূতপূর্ব সাফল্যের জন্য এই মরশুমের শুরুতে তাকে দলে টানে কলকাতা ময়দানের অন্যতম প্রধান ইমামি ইস্টবেঙ্গল ফুটবল ক্লাব, যা নিঃসন্দেহে বড়সড় চমক ছিল সকলের কাছে। বিশেষ করে গতবারের এই গোল্ডেন বুট বিজয়ীর আগমন যে অনেকটাই শক্তিশালী করে তুলবে দলের আপফ্রন্টকে, সেই কথাই মনে করেছিলেন সমর্থকরা। কিন্তু কাজের কাজ হলো কোথায়? এবারের ইন্ডিয়ান সুপার লিগের মরশুমে কার্যত অফ কালার থাকলেন এই হাই প্রোফাইল ফরওয়ার্ড। এখনও পর্যন্ত মোট 16টি ম্যাচ খেলে গোল পেয়েছেন মাত্র 3টি, সেই সাথে রয়েছে একটি মাত্র অ্যাসিস্ট। দলের অন্যান্য ফুটবলাররা গোলের মুখ খুলতে সক্ষম হলেও সুযোগ পেয়েও যেন সহজে গোল করতে পারছেন না দিমি। সেই নিয়ে যথেষ্ট হতাশ সমর্থকরা। এই পরিস্থিতিতে বিদেশি বদলেরও দাবি উঠতে শুরু করেছে বিভিন্ন তরফে। বর্তমানে খুব একটা ভালো Performance না থাকলেও দলের সঙ্গে মানিয়ে নেওয়ার ক্ষেত্রে যথেষ্ট আশাবাদী Dimitrios Diamantakos. গত কয়েকদিন আগেই একটি জনপ্রিয় মাধ্যমের মুখোমুখি হয়ে সেই কথাই জানান এই তারকা। পাশাপাশি এবার নিজের পুরনো দলের প্রাক্তন কোচ ইভান ভুকোমানোভিচের প্রসঙ্গ তুলে ধরেন লাল হলুদের এই ফরওয়ার্ড। আসলে কেরালা ব্লাস্টার্সে নিজের খারাপ সময় কীভাবে পাশে থেকেছিলেন ভুকোমানোভিচ, সেই কথাই জানালেন এই বিদেশি। তিনি বলেন, যখন আমি সেখানে এসেছিলাম তখন প্রথম 3 থেকে 4টি ম্যাচে ঠিকমতো খেলতে পারিনি এবং গোলও করতে পারিনি। তখন ইভান আমাকে বলেছিলেন, দিমি চিন্তা করো না, আমি জানি একবার গোল করা শুরু করলে তুমি থামবে না। অর্থাৎ তার উপর ভরসা রাখার কথাই হয়তো বলতে চাইলেন এই গ্রিক গোল মেশিন। পাশাপাশি সেই কোচ প্রসঙ্গে আরও বলেন, ইভানের ব্যক্তিত্ব অসাধারণ এবং সে কোচ হিসেবেও খুব ভালো। গত বছর তার সঙ্গে অসাধারণ সিজন কাটিয়েছি। তাছাড়া দলও খুব ভালো Performance করেছিল। আমি আশা করি সে ফিরে আসবে। Kolkata24x7.in।